লালমনিরহাটের আদিতমারী উপজেলার মহিষখোচা বুড়িবাজার সড়কটি দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে একেবারে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। আতঙ্ক নিয়ে প্রতিদিন যাতায়াত করছেন শত শত মানুষ এবং গাড়ি।
এদিকে দীর্ঘদিন সংস্কারের অভাবে চলাচলের অনুপযোগী লালমনিরহাটের আদিতমারী উপজেলার মহিষখোচা ভুরিবাজার সড়ক। সামান্য বৃষ্টিতে নাকাল হতে হয় চলাচলকারীদের। এমন অবস্থায় বন্ধ রয়েছে বড় ট্রাক চলাচল, ফলে বিপাকে পড়েছেন ব্যবসায়ীরা।
আদিতমারি মহিষখোচা আস্থা আমাদের অটো ভাঙি যাবার আছে।
এই রাস্তাটা যত দ্রুত সম্ভব পুনর্নির্মাণ করলে আমাদের জন্য খুবই ভালো হতো।
এলজিইডি বলছে, বরাদ্দ পেলে শিগগিরই কাজ শুরু হবে।
একটি প্রাক্কলন ইতিমধ্যে অনুমোদিত হয়েছে, যা টেন্ডারের প্রক্রিয়াধীন আছে। টেন্ডারিং প্রক্রিয়া সম্পন্ন হলেই আমরা যত শীঘ্রই ঠিকাদার নির্বাচন পূর্বক কাজটি বাস্তবায়ন করব।
সড়কগুলো দ্রুত সংস্কার না হলে জেলার অর্থনীতি ও শিক্ষা খাত অচল হয়ে পড়ার শঙ্কা স্থানীয়দের। Rowshanara Tania, channel twenty four.